আমাদের সমাজে দুই ধরনের বিয়ে হয়ে থাকে, একটা হচ্ছে পছন্দের এবং আরেকটা হচ্ছে পারিবারিক। পারিবারিকভাবে যে বিয়েগুলো হয় সেটা অধিকাংশ মেয়ে কিংবা পুরুষের অপছন্দ বা কিংবা দায় থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে চার দেয়ালের মধ্যে বাচ্চা উৎপাদন কেন্দ্র থেকে শুরু করে বহুত বহুত কিছু হয়। এটাকে অনেকাংশে পারিবারিক ধর্ষণ বলা যেতে পারে। কেন? যে মেয়েটা ওই ছেলেটাকে পছন্দ করে না, আর্থিক মিল নাই, তাদের মনে মিল নাই, সে সকল মেয়ে তার পরিবারের দিকে চেয়ে কিংবা পরিবারের সম্মানের ক্ষেত্রে যে ইয়েটা করে, সংসারটা করে, সেটা অনেক সময় তার মনের বিরুদ্ধে যায়। এই মনের বিরুদ্ধে যাওয়ার খাতিরে তাদের কি হয়, তাদের তাদের মধ্যে একটা বিষয় থাকে যে সে আমার স্বামী, এই ক্ষেত্রে তার সাথে যৌন সম্পর্ক কিংবা সন্তান উৎপাদনের প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। এটা এক প্রকার পারিবারিক ধর্ষণের সামিল। কেন নয়, সে চাইলেও এখান থেকে বের হইতে পারে না, এখান থেকে কাউকে বলারও কোনো সুযোগ থাকে না। আর একটা বিষয় হচ্ছে নারী নারী বাধ্য হয়ে অনেক কিছু করে। আমাদের সমাজ বা সিস্টেমটাই হচ্ছে নারীদেরকে বিভিন্নভাবে ডমিনেট করা। সে চাইলেও সে স্বাধীনভাবে বাঁচতে পারে না। আর এই এই সে নারী নারী চাইলে একটা ছেলেকে উঠাই নিতে পারে, নারী চাইলে একটা ছেলেকে অনেক দূর পিছিয়ে ফেলে দিতে পারে। সমস্তটাই তার উপর নির্ভর করে। সো যে কোনো মানুষটাকে বেছে নেন প্রকৃত মানুষ, এবং পরিবারের উচিত সমগোত্রীয় বা সম অবস্থানগত তাদের মধ্যে মিল হয় কি না, বিশেষ করে বয়স, উচ্চতা, এরকম পারিবারিক স্ট্যাটাস সব মিলিয়ে একটা বিয়ে দেওয়া উচিত। যদি আপনার সন্তানটাকে বিয়ে দেন, মনে করেন যে ছেলেটা প্রতিষ্ঠিত, 40 বছর বয়স, আপনার মেয়ের বয়স 18 বছর বা 19 বছর, তো এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, ছেলেটা যখন যৌবন হারাবে অর্থাৎ 50-55 বয়সে, তখন আপনার মেয়েটার বয়স হবে 20 আর 15 35, অর্থাৎ পূর্ণ যৌবনা হবে। সেই ক্ষেত্রে কি হয়, সমাজে পরকীয়ার মতো ট্যাবও সৃষ্টি হতে পারে। কারণ আপনার মেয়েটাকে বা ওই নারীটাকে শারীরিক বা মানসিকভাবে কোনোটাই সাস্টেইনেবল কোনো পর্যায়ে রাখতে পারে না ওই পুরুষ। কেন? যেমন একটা 35 বছর নারীর যে মানসিক চাহিদা সেটাও পূরণ করতে অক্ষম হয়ে থাকে ওই পুরুষটা। সো that নারী পুরুষের সম্পর্কের ক্ষেত্রে সমবয়সটা বা কাছাকাছি বয়সটা অনেকটা গুরুত্বপূর্ণ এবং সমগোত্রীয়। সেই ক্ষেত্রে আপনাদের সবারই লক্ষ্য রাখা উচিত, বিয়ে দেওয়ার সময় অবশ্যই তাদের মনের চাহিদা এবং একটা বিষয় লক্ষণীয় রাখতে হবে যে শুধু প্রতিষ্ঠিত হইলেই হবে না। ওই রিক্সা চালকও কোটিপতির বউরে নিয়ে ভাগায় নিয়ে যায়, এই সমাজে এটাও ঘটে। কেন ঘটে? অবশ্যই বিশেষ কোনো কারণ আছে। আর পরকীয়া নামে যাকে দাখিল করে থাকেন সেটা আসলে আপনাদের হাত ধরেই সৃষ্টি হয়। কেন? ও একটা পুরুষ অক্ষম হতে পারে, পুরুষের বয়স বেশি হতে পারে, বার্ধক্যজনিত কারণে সে সাস্টেইন করতে পারে না, এরকম বিভিন্ন কারণে হতে পারে। আর মেয়েটা অনেক সময় লোভী হয়েও এরকম বয়স্ককে বিয়ে করতে পারে। তার ফলে কি হয়, সমাজে কিছু সামাজিক সমস্যার সৃষ্টি হয়। এই সামাজিক সমস্যা রোধে বয়স কিংবা তাদের মনের চাহিদা কিংবা ওই সে লেভেল অনুযায়ী একটা বিয়ে দেওয়া উচিত। শুধু টাকা অর্থবিত্ত দেখেই বিয়ে দিলে হবে না।